Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো, আমি চলে এসেছি আমার মামা বাড়িতে। এসে দেখি আমার দিদুনের সব রেডি, ফুলকো ফুলকো লুচি, কষা মাংস, কত রকমের মিষ্টি। আমি তো দেখি হা মেললি। আজকে ছিল জামাই ষষ্ঠী। আজকে তো আমার পাপার দিন, কেননা আজকে হলো জামাই ষষ্ঠী, তাই আজকে জামাইদের ভুরিভোজ। আমার পাপার তো আজকে খুবই আনন্দের দিন, তাই পাপার সাথে সাথে আমাদেরও কিন্তু কম আনন্দ হচ্ছে না, আমরাও কিন্তু ভালোই আনন্দ করছি। এই দেখো আমার দিদুন মাছের মাথাটাকে কিভাবে সাজিয়ে দিল। আর সেদিন আমার দিদুন কি কি রান্না করেছিল দেখে নাও। এই দেখো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে মাছ ভাজা, বাটা মাছ ভাজা, তারপর চচ্চড়ি আর স্যালাড সাজিয়ে দিল। তারপর দেখো কি কি দেয়, দেখো মুগের ডাল, এই দেখো চিংড়ি মাছের মালাইকারি, খাবে নাকি? দারুণ হয়েছিল, আমি একটু খেয়েছিলাম, ঝাল তো বেশি দেয়নি দিদুন, তাই আমি খেয়ে নিয়েছিলাম। দেখো মাছের মাথা দিয়ে দিল, এই দেখো সর্ষে ইলিশ করেছিল, ইলিশ মাছ, আমিও খেয়েছি ইলিশ মাছ পাপার সাথে। এরপর দেখো কি দেয়, চাটনি, কাসন্দির চাটনি, আমার তো খুব ভালো লেগেছে কাসন্দির চাটনিটা। এরপর দিল দই, তারপর দেখো পায়েস, তারপর কি দেয় কি দেয় কি দেয় দেখি দেখি, মিষ্টি। ওয়াও, কত কিছু কত কিছু আমার দিদুন রান্না করেছিল। আর সব রান্নাগুলো আমিও টেস্ট করেছিলাম, খুব ভালো হয়েছিল। ভিডিওটি তোমাদের কেমন লাগছে দেখে বলো তো? ভালো লাগছে? দেখো কত কিছু। এই যে আমি তো পাঁপড়টার কথা ভুলেই গেছি, দেখে নাও পাঁপড়ও দিয়েছিল কিন্তু। এই দেখো সমস্ত রান্নাগুলো কিন্তু পাপাও খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। দেখো বিকেলটা হতে না হতেই আবার দিদুন হাজির হয়ে গেছে অনেক রকমের ফল নিয়ে। ফলের মধ্যে যেমন কাঁঠাল, আম, লিচু, তারপর জাম ছিল, তরমুজ, তরমুজটা তবে একদম ভালো ছিল না। তারপর ছিল শসা, কলা, খেজুর, আপেল ইত্যাদি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি খুব ভালো লেগেছে। এখনের মতো টাটা।